পাঁচটা ট্রেডের মধ্যে আমাদের চারটেই কিন্তু প্রফিট। হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্টে কি হবে নাইনটি পার্সেন্ট, মানে আমাদের আজকের অ্যানালাইজ হান্ড্রেডে নাইনটি পার্সেন্ট। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো Qoutex আমরা নতুন একটি অ্যাকাউন্ট খুলছি, তো আপনাদেরকে দেখাই একটি নতুন একটি অ্যাকাউন্ট খুলছি। আর এই অ্যাকাউন্টে আমরা ফার্স্ট প্রথম আমরা কি করব, একশো ডলার ডিপোজিট করব। নতুন একটি অ্যাকাউন্টে যখন আমরা ডিপোজিট করব, যখন একটা নতুন অ্যাকাউন্ট খুলব, তখন আমাদের এই যে দেখতে পাচ্ছেন উপরে যে লেখাটা, তো গেট এ তিরিশ percent bonus on your first deposit. তো ফার্স্ট ডিপোজিট করলে আমরা তিরিশ পার্সেন্ট বোনাস পাবো। সরাসরি যদি এখানে ক্লিক করি তাহলেও কিন্তু আমরা সরাসরি ডিপোজিটে চলে যাব। আর অথবা ডিপোজিটে যদি আমরা ক্লিক করি এই যে এখান থেকে, তাহলে কিন্তু আমরা ডিপোজিট করতে পারবো। ডিপোজিটে ক্লিক করলে আপনারা যদি প্রথম অ্যাকাউন্ট করে থাকেন তাহলে welcome thirty দিলে পরেই আপনারা কি করবেন, এই যে তিরিশ পার্সেন্ট বোনাসটা পেয়ে যাবেন। তো আমরা সরাসরি যেহেতু ডিপোজিটে যাচ্ছি না, তো আমরা কি করব, এই যে তিরিশ পার্সেন্ট, এই যে গেট তিরিশ পার্সেন্ট, এটাই ক্লিক করব সরাসরি। তো আমরা ক্লিক করে নিলাম। তো এই যে সরাসরি আমাদের কি করছে, ডিপোজিটের অপশনটা চলে আসছে। তো আমরা কিসের মাধ্যমে ডিপোজিট করব, তো আমরা বাইন্যান্সের মাধ্যমে ডিপোজিট করব। তো এই যে বাইন্যান্স পে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যেখানে দেখতে পাচ্ছেন একশো ডলার, তো একশো ডলার দেওয়া আছে। ডিপোজিটের অপশনে ক্লিক করব। তো এই যে দেখতে পাচ্ছেন ডিপোজিটের অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের কি হয়েছে, একটা এই যে Qoutex এর একটা কিউআর কোড আইছে, ঠিক আছে। তো এই কিউআর কোডটা আমরা এখন এটাকে স্ক্যান করব, ঠিক আছে। আমি স্ক্যান করে নিচ্ছি আমার বাইন্যান্স দিয়ে, আমি এটাকে স্ক্যান করে নিয়ে তারপরে আমি ডিপোজিট করে তারপরে দেখাচ্ছি। তো আমাদের ডিপোজিট অলরেডি হয়ে গেছে। তো আমরা এখন যদি এখান থেকে ব্যাগে যাই, আমরা ব্যাগে যাওয়ার পর ট্রেডের অপশনে যাই, ট্রেডিং চার্টে যাই, যাওয়ার পর দেখতে পারতেছেন এই যে দেখুন আমাদের লাইভ ব্যালেন্সটা কত আছে, একশো তিরিশ ডলার। মানে আমি একশো ডলার ডিপোজিট করছি, তিরিশ ডলার বোনাস আসছে। আচ্ছা ঠিক আছে। তো আমরা এখন কি করব, এখানে আমাদের আমাদের অ্যাকাউন্টের আসলে আমরা moneymanegement করে যেহেতু ট্রেড নিব, তো এখানে আমরা যদি ডলার সিলেক্ট করি দুই ডলার করে ট্রেড নিব, ঠিক আছে। তো দুই ডলার করে সিলেক্ট একশো ডলার আসলে দুই ডলার করে moneymanegement করে ট্রেড নিব আমরা। আর এই moneymanegement করে ট্রেড আমরা কি করব, পাঁচটা মোট পাঁচটা ট্রেড নিব।
আমরা পাঁচটা ট্রেড নিব, পাঁচটা ট্রেডে আমরা দেখি কয়টা প্রফিট করতে পারি। ওভারঅল আমরা একটা ইউএসডি বিআরএল মার্কেটে আছি, তো এই মার্কেটটাকে আমরা দেখব মার্কেটে কি করছে ফার্স্ট, মানে আপনার আমাদের অতীতে কি মার্কেটটা কিরকম, কোথায় থেকে কি ট্রেন্ডিং এ আছে সেটা বুঝতে পারবো। তো আমরা ফুল স্ক্রিন করে নিই। তো দেখতে পাচ্ছেন মার্কেটটা একটা ডাউন ট্রেন্ড, এই যেখান থেকে মার্কেটটা কি করছে, এই যে ডাউন ট্রেন্ড, আসলে ডাউন ট্রেন্ড হওয়ার পরে এই যেখান থেকে এখানে মার্কেট অলরেডি ডাউন ট্রেন্ডে আছে। তো মাঝে মাঝে একটু এই যেখান থেকে দেখতে পাচ্ছেন একটু আপে আপে গেতেছে, ডাউন আইতেছে, আপে গেতেছে, আপে আবার রেঞ্জিং এ এই, এই, এই জায়গাটা রেঞ্জিং মার্কেট ক্রিয়েট করতেছে। তো সমস্যা নাই। তো আমরা এটাকে দেখি। তো এখান থেকে আমরা কি করতে পারি, এখান থেকে একটা ডাউন ট্রেড নিতে পারি। দুই ডলার একটা ডাউনে ট্রেড নিছি, দেখা যাক মার্কেট কি করে, আমাদের উইন দেয় কিনা। Wait and see. তো একটুর জন্য দেখতে পাচ্ছেন এখানে ছোট করে একটা ড্রাগন ফ্লাই বানাইছে আর ক্যান্ডেল বানাইছে। তো যাই হোক, আমাদের এই ট্রেডটা প্রফিট হয়েছে। তো এখান থেকে আমরা যদি দেখি আর একটা, আমরা আর একটু উপরে গেলে ডাউনে নিতে পারি। উপরে যাও, উপরে যাও, ওকে। আর একটা আমরা ডাউনে নিয়েছি। তো এই ক্যান্ডেলটাও ডাউনে যাবে। তো ডাউনে যাওয়ার আসলে লজিকটা আমি আগে পূর্বের ক্যান্ডেলটা এটা ডাউনে দিচ্ছি, আসলে আমাদের এটাকে হায়ার লোটাকে এটা টাচ করবে। তো আমাদের হায়ার লোটা হলো এই যেখানে, এখানে আমাদের হায়ার লোটা। তো মার্কেট কমপক্ষে মানে এখানে আসবে, ঠিক আছে। তো এখানে যেহেতু মোমেন্টাম ক্রিয়েট করতেছে, আর প্রিভিয়াসে দেখতে পাচ্ছেন এই যে এখানে মোমেন্টাম ক্রিয়েট করে কি করছে, বায়ারের প্রেসার এখান থেকে মানে মার্কেট আপ করছে। এই যে আমাদের এই ট্রেডটা উইন হয়েছে আলহামদুলিল্লাহ। তো আসলে অনেকেই বলবেন যে ভাই বা আপনি একশো ডলার বা একশো ত্রিশ ডলার এখন বর্তমানে আছে, আপনি দুই ডলার করে ট্রেড কেন নিচ্ছেন? মার্কেট এই যে আসলে দুই ডলার করে ট্রেড নেওয়ার লজিকটা হলো মার্কেট এখান থেকে আরেকটা আমি ডাউনে নিয়েছি, এটা লজিকটা হলো মার্কেটে এইটা ফুললি একটা সেফটি মার্জিন একটা ট্রেডটা নিয়েছি, ঠিক আছে। মার্কেট আমার অ্যানালাইসিসে এই যে যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা মানে এই প্রিভিয়াসের এই যে দুইটা উইক ব্রেক করে মার্কেটটা উপরে ক্লোজ মানে করবে না, নিচে ক্লোজ করবে। তো দেখা যাক যদি এটাকে ব্রেক করে তাহলে তো কিছু করার নাই, দেখা যাক। মার্কেটে প্রফিট এবং লস মিলেই আসলে ট্রেডিং। আচ্ছা ঠিক আছে, আমাদের এই ট্রেডটা লস করছে, সমস্যা নেই। তো আমরা এখন দেখি, আমরা তিনটা ট্রেড নিছি, একটা লস দুইটা প্রফিট। আমরা এখান থেকে একটা আপডেশনের ট্রেড নিছি, কারণ মার্ক এটা আপে আমাদের ক্যান্ডেলে যেখান থেকে ট্রেড নিছি এই ট্রেডের নিচে যাওয়ার কথা না, ঠিক আছে। মানে এই ক্যান্ডেলটা যদি আমরা দেখি প্রিভিয়াসের এই যে এই ক্যান্ডেল, এই যে দুইটা ক্যান্ডেলকে রেড দুইটা ক্যান্ডেলকে ব্রেক করে মার্কেট কি করছে, বায়ারের একটা মুভমেন্ট ক্রিয়েট করছে, বড় একটা বুলিশ বুলিশ একটা ক্যান্ডেল তৈরি হয়েছে। তো এক্ষেত্রে এই ক্যান্ডেলটাও গ্রিন হওয়ার পসিবিলিটি আছে। যাই হোক আলহামদুলিল্লাহ। তো আমাদের এই ক্যান্ডেলটাও কি হয়েছে, প্রফিট হয়েছে। তো যাই হোক, তো দেখুন আমরা এখানে কি করতে পারি, এই ক্যান্ডেলে আমরা এখানে চারটা আমরা কি করছি, ট্রেড নিছি, এখান থেকে আমাদের তিনটা প্রফিট একটা লস হয়েছে। তো এখন এই জায়গাটায় আমি যেহেতু একটা লস হয়েছে, আমি ডাবল ট্রেড নিলে নিতে পারতাম, কিন্তু আমি কেন নিলাম না? দেখেন ভাই, এমটিজি আমি বেশি ইউজ করি না, কারণ এমটিজি অথবা ডাবল অ্যামাউন্টে দেখেন আমাদের যদি এই যে এই ট্রেডটা উইন হয়েছে, এই ট্রেডটা যদি আমাদের লস হইতো তাহলে কি হইতো, দুই ডলার যাইতো, তাই না? তাহলে আমার দুইটা লস দুইটা প্রফিটে থাকতো। বাট আমি যদি এই এই জায়গায় যদি আমি ডাবল অ্যামাউন্ট আবারও ফোর ডলারের যদি ট্রেড নিতাম তাহলে আমার লস হইতো কত, ফোর ডলার। ফোর ডলার এখানে আগে পূর্বের আছিল দুই ডলার, তাই দুই চারে নিলে মানে আমার ছয় ডলার অলরেডি দুইটা ট্রেডে আমার ছয় ডলার লস হয়ে গেত। বাট আমি পূর্বে দুইটা ট্রেডে আমি কি করছিলাম, আমি দুইটা চার ডলারে প্রফিট করছিলাম, ঠিক আছে, চার ডলার আসে না পার্সেন্টেজ হিসাব করলে। তো সেজন্য আমরা এমটিজি বেশি ইউজ করব না। তো আমাদের চারটে ট্রেড হয়ে গেছে, চারটের মধ্যে আমরা তিনটে উইন একটা লস হয়েছে। তো আমাদের আর বাকি থাকে একটা ট্রেড। আপনারা যদি রুলস ডিসিপ্লিন মেনে যদি ট্রেড করতে পারেন তাহলে এখান থেকে প্রফিট করতে পারবেন। যাই হোক, এখান থেকে আমি একটা ডাউনের ট্রেড নিয়েছি। তো মার্কেটটা অলরেডি ডাউন ট্রেন্ড, ঠিক আছে। তো এখানে এই ক্যান্ডেলটা রেড কালার হওয়ার সম্ভাবনা আছে।
ও গাইস সরি, বাট কি হয়েছে আমাদের এই ক্যান্ডেলটা দেড় মিনিটে পড়ে গেছে, এই যে দেখতে পারতেছেন আসলে এখানে টাইম চলতেছে এই যে এক মিনিট। তো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ আমরা ইনশাআল্লাহ এটা বলা যায় যে আমাদের কি উইন হবে, কারণ পরবর্তী ক্যান্ডেলটাও রেড কালার হবে। যাই হোক, পরবর্তী ক্যান্ডেলটা আমরা যদি বলি আমাদের এই এই লোটাকে এই লোটাকে মানে টাচ করার জন্য মার্কেট অবশ্যই নিচে আসবে, ঠিক আছে। মার্কেটের টার্গেট হলো এখন এই যে হায়ার লোটাকে মানে এই সাপোর্ট লাইনে টাচ করা। তো এটা আমরা এই জন্যই মানে এই যে ক্যান্ডেলটা আমরা ডাউনে নিচ্ছি, এই লজিকটা কি দেখুন, এই ক্যান্ডেলটা ডাউনে নেওয়ার লজিকটা কি, আমরা কিন্তু এই ক্যান্ডেলে প্রফিট করতে পারতাম যদি মানে আমাদের এই যে আগে মানে তিরিশ সেকেন্ড আগে মানে আমরা ট্রেড নিয়ে নিতাম, বাট আমাদের মানে একটু পরে এন্ট্রি করার কারণে কি হয়েছে আমরা মানে দেড় মিনিটে ট্রেড করছে, সমস্যা নাই। তো এই যে লজিকটা কি, এই লজিকটা হলো দেখেন এখানে মার্কেটটা ফুললি কি, সরি এটা ই হয়ে গেছে আসলে, এই যেখানে দেখুন মার্কেটটা একটা ডাউন ট্রেন্ড, তো আলহামদুলিল্লাহ আমাদের এই ট্রেডটাও প্রফিট হয়ে গেছে। তো এই দেখেন এখানে মার্কেটটা কি ডাউন ট্রেন্ড, ডাউন ট্রেন্ডের এখান থেকে ছোট্ট এই যেখানে একটা বুলিশ একটা ক্যান্ডেল তৈরি করছে, বাট এখান থেকে মার্কেটটা আপে যাওয়ার পসিবিলিটি আসলো, কারণ আপে গিয়ে মানে এই যে এই কমপক্ষে এই লেভেল পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আসলো, বাট এই লেভেল পর্যন্ত যাইতে পারে নাই। পরের ক্যান্ডেল কি করছে, এই যে একটা বেয়ারিশ ক্যান্ডেল হয়েছে বিরাট বড়, তো এই বেয়ারিশ ক্যান্ডেল হওয়ার কারণে এই ক্যান্ডেলটাও আমরা শিওর ছিলাম ডাউনে আসবে, তো ডাউনে ঠিকই এই ক্যান্ডেল আইছে, বাট আমাদের লেট এন্ট্রির কারণে এই যে আমরা এই যে ক্যান্ডেলে এসে প্রফিট করছি, সমস্যা নাই। মার্কেট আসলে মোমেন্টাম ক্রিয়েট করে মার্কেট কখনো নিচে যায় না, ঠিক আছে। দেখা গেছে এই যেখান থেকে এই যে দুইটা গ্রিন কালার ক্যান্ডেল তৈরি করে দুইটা রেড বানাইছে, আবার দুইটা এই যে গ্রিন কালার বানাইতেছে, বানাইছে আবার কি করবে, আবার এই যে এইভাবে দুই বানাই আবার বেয়ারিশ হবে, মানে মার্কেটটা এই লেভেলটা আসবে, মার্কেট এই লেভেল পর্যন্ত আসবে, বাট এই যেখান থেকে এই যে এরকম করে এই যে এরকম করে আসবে, এই যে দেখতে পারতেছেন এরকম করে আসবে, ঠিক আছে। তো এইভাবেই আসলে মার্কেটে তাদের অ্যালগরিদম আমরা তো দেখতে পারলেন আমরা কি করছি এখানে, মানে আমাদের ইউএসডি বিআরএলএ মার্কেটে মার্কেটে সরি মার্কেটের পার্সেন্টেজটা কিন্তু আমরা যেহেতু ওটিসি মার্কেটে ক্রিয়েট করতেছি সেক্ষেত্রে পার্সেন্টেজটা অনেক কমে গেছে, ছিয়াশি পার্সেন্ট। তো এই দেখেন আমাদের ট্রেডিং হলো একটা ডিসিপ্লিন, ট্রেডিং হলো একটা রুলস, মানে এই রুলসটা যদি না মানতে পারেন তাহলে কখনো এখান থেকে সাকসেসফুল হইতে পারবেন না। তো এই নিয়ে ইনশাল্লাহ আমরা আগামীতে ভালো ভালো আমরা ভিডিও তৈরি করব, কিভাবে একজন ট্রেডার হবেন, কিভাবে একজন সফল ট্রেডার হতে পারেন, কিভাবে একটা ছোট অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্টকে বড় করতে পারেন কিভাবে, ঠিক আছে, কিভাবে গ্রোথ করতে পারেন। তো এই বিষয় নিয়ে আমরা আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও আসবে, তো আজ থেকে শুরু হবে। তো ফার্স্ট তো এই অ্যাকাউন্টটা আপনারা দেখতে পারবেন একটা মাস একটা মাসে আমরা কিরকম গ্রোথ করতে পারি। আস্তে আস্তে করে আমরা প্রতিদিন আমাদের ডিসিপ্লিনে থাকবো, আমাদের রুলসে থাকবো। আমাদের টার্গেট ছিল ফাইভ ফাইভটা ট্রেড করার, ঠিক আছে, ফাইভটা ট্রেড করার আর moneymanegement করে ট্রেড করার। পাঁচটা ট্রেডের মধ্যে আমাদের চারটেই কিন্তু প্রফিট, তার মানে একটি লস। তাহলে আমাদের আজকের অ্যানালাইসিস কি হলো, মানে আমাদের আজকের অ্যানালাইসিস হলো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্টে কি হবে নাইনটি পার্সেন্ট, মানে আমাদের আজকের অ্যানালাইস হান্ড্রেডে নাইনটি পার্সেন্ট। তো এরকম মার্কেটের বা নলেজ প্রতিদিন কিন্তু একরকম থাকবে না, এটা আপ ডাউন হয়। তো সমস্যা নাই। আহ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, ভিডিওটি লাইক করে যাবেন, আর অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনারা যারা এখনো অ্যাকাউন্ট খুলে নাই তারা আপনারা নতুন অ্যাকাউন্ট খুলতে পারেন, ঠিক আছে। আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের Qoutex এর লিঙ্ক দেওয়া আছে, তো ওখান থেকে লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা অ্যাকাউন্ট খুলতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলটাও লিঙ্ক দেওয়া আছে, সেটা আপনারা জয়েন করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।